বউরে দামি শাড়ি কিনা দেওয়া লাগবো, টেনশন মাথার ঘুম আসে না।
বউরে দামি শাড়ি কিনা দেওয়া লাগবো, টেনশন মাথা ঘুম আসে না।
তখন এর বেতন পাঁচশো, তখন এর নিচে দিয়ে গোস খা।
তখন এর বেতন পাঁচশো, তখন এর নিচে দিয়ে গোস খায়।
পোলারে মোটরসাইকেল কিনা দেওয়া লাগবো, এর বেতন এক হাজার, তখন আর এক হাজারের বেতন আর পোষায় না।
ওলারে মোটরসাইকেল কিনা দেওয়া লাগবো, এর বেতন এক হাজার, তখন আর এক হাজারের বেতন আর পোষায় না।
কথা কয় না, তখন খায় ঘুষ, কথা কয় না।
তখন খায় ঘুষ।
সংসার সংসার কইরা ভবে গো করলি না বন্দেগি, কিভাবে কাটাইবা মনরে কবরের জিন্দেগি রে। আরে ওরে জীবন গুনায় গুনায় গেল রে, আরে ওরে জীবন গুনায় এলো রে। হাইরে সংসার সংসার কইরা ভবে গো করলি না বন্দেগি, আরে কিভাবে কাটাইবা মনরে কবরের জিন্দেগি রে। আরে ওরে জীবন গুনায় গুনায় গেল রে। আরে বাড়ির পাশে পুকুর পারে গো বাদলি সুখের গো, আরে ভাইও নাই তোর বা আন্দব নাই রে, কে লইবে খবর রে। আরে ওরে জীবন গুনায় গুনায় গেল রে, বলে রে জীবন গুনায় এলো রে। হায় রে সংসার সংসার কইরা ভবে গো করলি না বন্দেগি, আরে কিভাবে কাটাইবা মনরে কবরের জিন্দেগি রে। আরে ওরে জীবন গুনায় গুনায় গেল রে। আরে পড়বি পড়বি বলের যুবক নামাজটা পড়লি না, অন্ধকার ওই কবর দেশে রে, বান্ধব কেউ পাবি না রে। আরে ওরে জীবন গুনায় গুনায় গেল রে, কন্যা ওরে জীবন এলো রে। হায় রে ওরে জীবন গুনায়। এ দুনিয়ার মুসলমান, ওই কবরে কেউ থাকবে না। আপনারা বলেন, ইমানদারের কবরে নবী আসবে কি আসবে না? এই বিশ্বাস অন্তরে আছে না নাই? আল্লাহ যেন ইমানদারের কবরে নবীর সাক্ষাৎ দেয়, আল্লাহ যেন আমরার কবরে নবীর সাক্ষাৎ দেয়। কিন্তু বাবা, ওই কবরের মধ্যে যাওয়ার আমরার কোনো ভয় নাই, ওই কবরে যাওয়ার কোনো আমরার ডর নাই। কিন্তু আমরা সেই নবীর উম্মত, আল্লাহ তো জান্নাতটা ওই নবীর লেগে বানাইছে, কথা কন না ঠিক কিনা? আল্লাহ তো ওই নবীর মুহাব্বতে দুনিয়া বানাইছে, কিন্তু ওই নবী রহমাতুল লিল আলামিন নবীজি দুনিয়ার জমিনের মধ্যে যখন অসুস্থ, আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবীজি অসুস্থ অবস্থায় থাইকা থাইকা দুনিয়ার জীবনের ভিতরে আমার নবীজি আল্লাহ তাআলার ইবাদতগুলা কখনো ছাড়েন নাই। কারণ আমার নবী শিখায় উম্মত, আমি নবী যদি অসুস্থ অবস্থায় ইবাদত ছাড়ে আমার উম্মত ছাড়বো, এই জন্য আমি নবী অসুস্থতা অবস্থায় ইবাদত ছাড়ি না। আমার নবীরে মারার জন্য ইহুদিরা কত জাদুটোনা করছে, কেমন জাদুটোনা করছে জানো? আমার নবীজিরে মারার জন্য তারা একটা পুতুলের মতো বানাইয়া ওই পুতুলের মধ্যে এগারোটা সুচ ঢুকাইয়া দিছে একবারে শরীরের মধ্যে, যেটারে আমরা ব্ল্যাক ম্যাজিক কালো জাদু বলি। আছে না? কথা কয় না, আছে না নাই? সাবধান, সতর্ক, এটা কুফুরি, কুফুরি যারা করে তারা কাফের হইয়া যায়। এমন ব্ল্যাক ম্যাজিক কালো জাদু যারা করে তারা ভালা মানুষ না, এরা কখনো মানুষের বালা চায় না। আর এই মানুষগুলা মারা যাওয়ার সময় কুত্তা হিয়ালের মতো মারা যায়, ঠিক কি না? এই মুসলমানেরা আমার নবীরে মারার জন্য ইহুদিরা এমন চক্রান্ত করছে, কি করছে? চক্রান্ত করছে। এর একটা পুতুল, এটা কার নি? পুতুলের মতো বানাইয়া এটার মধ্যে এগারোটা সুচ ঢুকাইয়া দিছে। আমার নবীরে তারা মারবে কালো জাদু কইরা, কিন্তু আমার নবী রহমাতাল লিল আলামিন, আমার নবীরে তো কালো জাদু কইরা তারা মারতে পারে না। কিন্তু কালো জাদুটা বড় মারাত্মক জিনিস, কেউ যদি আল্লাহ এবং রাসূলের পথে থাকে এই কালো জাদু তারা ক্ষতি করতে পারে না, যদিও মাঝে মাঝে সামান্য বিন্দু পরিমাণ আক্রমণ করে। ওই কালো জাদুর প্রতিক্রিয়ার কারণে আমার নবীজি নয় দিন, কেউ বলে আট দিন, কেউ বলে এগারো দিন পর্যন্ত সুস্থ ছিল। কয়দিন? এগারো দিন পর্যন্ত আমার নবী অসুস্থ ছিল। অসুস্থ অবস্থায় থাইকা আমার দয়াল নবী মসজিদে নববীর মধ্যে, পাশে আমার নবীর হুজরা মুবারক, আমার নবীজি অসুস্থ অবস্থায় থাইকা আমার নবীর কলিজার টুকরা স্ত্রী আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই বউটারে আমার নবী বেশি ভালোবাসতেন। কি লেগা বাসতেন জানেননি? আমার নবী আদর করে মা আয়েশারে মাঝে মাঝে হুমায়রা কইয়া ডাকতো, মানে লাল সুন্দরী।
বউরে আদর করে মাঝে মাঝে সুন্দর নাম ডাকা, এটা নবীর সুন্নত।
বউরে আদর করে মাঝে মাঝে সুন্দর নাম ডাকা, এটা নবীর সুন্নত।
নবী আমার আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরে অসুস্থতা তাইকা মুক্তি পাইছে।
অসুস্থতা তাইকা মুক্তি পাইছে।
আমার নবী অসুস্থতা তাইকা মুক্ত পাওয়ার আগে আমার নবী কয়, আয়েশা, আমার ঘর মুবারকের জানালা মুবারকটা একটু খুইলা দাও।
আমার নবী অসুস্থতা তাইকা মুক্ত পাওয়ার আগে আমার নবী কয়, আয়েশা, আমার ঘর মুবারকের জানালা মুবারকটা একটু খুইলা দাও।
আম্মা জান আয়েশা আমার নবীদের সামনে দিয়া জানালাটা খুইলা দিছে।
আম্মা জান আয়েশা আমার নবীজির সামনে দিয়া জানালাটা খুইলা দিছে।
নবী আমার তাকায়া দেখে মসজিদে নববীর ভিতরে হযরত আবু বকর সিদ্দিকের ইমামতিতে সব সাহাবায়ে কেরাম একসাথে নামাজ আদায় করতেছে।
নবী আমার তাকায়া দেখে মসজিদে নববীর ভিতরে হযরত আবু বকর সিদ্দিকের ইমামতিতে সব সাহাবায়ে কেরাম একসাথে নামাজ আদায় করতেছে।
আমার দয়াল নবীজি চোখ মুবারক দিয়া পানিগুলা টপ টপ করে ছাইড়া দিছে।
আমার দয়াল নবীজি চোখ মুবারক দিয়া পানিগুলা টপ টপ করে ছেড়ে দিছে।
মা আয়েশা কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যে কান্দেন গো নবী কান্দেন।
মা আয়েশা কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যে কান্দেন গো নবী কান্দেন।
আমার নবী কই, আয়েশা, জাননি আমি কেন কান্দে?
আমার নবী কই, আয়েশা, জানোনি আমি কেন কান্দে?
আমি নবী তো এইটাই চাইছিলাম, আমি নবী যখন দুনিয়াতে থাকবো না, আমার সাহাবাই কেরাম একই জামাতে একই ইমামতিতে আমার সাহাবাই কেরাম এই মসজিদের নববীতে নামাজ আদায় করবে।
আমি নবী তো এইটাই চাইছিলাম, আমি নবী যখন দুনিয়াতে থাকবো না, আমার সাহাবায়ে কেরাম একই জামাতে একই ইমামতিতে আমার সাহাবায়ে কেরাম এই মসজিদের নববীতে নামাজ আদায় করবে।
আমার নবী এই কথা বললাম, নামাজের জন্য যখন সময় আমার নবী নিজে নবীর হুজরা মুবারকের মধ্যে নামাজটা আদায় কইরা এবার আমার নবী আম্মা জান আয়েশা সিদ্দিকার সামনে নবীজির কলিজার টুকরা কন্যা হযরত খাতুনে জান্নাত ফাতেমারে ডাক দিছে, ফাতেমা
আমার নবী এই কথা বললাম, নামাজের জন্য যখন সময় আমার নবী নিজে নবীর হুজরা মুবারকের মধ্যে নামাজটা আদায় কইরা এবার আমার নবী আম্মা জান আয়েশা সিদ্দিকার সামনে নবীজির কলিজার টুকরা কন্যা হযরত খাতুনে জান্নাত ফাতেমারে ডাক দিছে, ফাতেমা আয় গো মা আয়, আমি নবীর ঘর মুবারকে আয়।
আয় গো মা আয়, আমি নবীর ঘর মোবারকে আয়। নবীজির মদিনা শরীফের ঘর মোবারক তাইকা মা ফাতেমার বাড়িতে যদি হাইটা যাওয়া হয় বর্তমান সময়ে সর্বনিম্ন সাত আট মিনিট লাগে।
নবীজির মদিনা শরীফের ঘর মুবারক তাইকা মা ফাতেমার বাড়িতে যদি হাইটা যাওয়া হয় বর্তমান সময়ে সর্বনিম্ন সাত আট মিনিট লাগে।
যারা গেছেন আপনারা জানেন, মদিনা শরীফ থেকে বাইর হইয়া তিনশত দশ নাম্বার গেট দিয়ে ডাইন দিকে হাঁটলে কোবা মসজিদের রাস্তা।
যারা গেছেন আপনারা জানেন, মদিনা শরীফ থেকে বাইর হইয়া তিনশত দশ নাম্বার গেট দিয়ে ডাইন দিকে হাঁটলে কোবা মসজিদের রাস্তা।
এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হাতের ডাইন পাশে একটু হাইটা গেলে মা ফাতেমার বাড়িটা।
এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হাতের ডাইন পাশে একটু হাইটা গেলে মা ফাতেমার বাড়িটা।
সৌদি সরকার বাড়িটারে এখন কত সুন্দর করে ব্রিকেট দিয়া রাখছে।
সৌদি সরকার বাড়িটারে এখন কত সুন্দর করে ব্রিকেট দিয়া রাখছে।
আমি ওই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় মা ফাতেমার বাড়ির ডকুমেন্টারি তৈরি করে আমার শামীম রেজা ওয়াজ ইউটিউব চ্যানেলে ছাইড়া রাখছি।
আমি ওই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় মা ফাতেমার বাড়ির ডকুমেন্টারি তৈরি করে আমার শামীম রেজা ওয়াজ ইউটিউব চ্যানেলে ছাইড়া রাখছে।
আমি জানি এই ঘরটা একটা সময় থাকবে না, কারণ কি জানো, অনেক মানুষই আছে আহলে বায়াতের দুশ্মন, আহলে বায়াতের পছন্দ করে না।
এই ঘরটা একটা সময় থাকবে না, কারণ কি জানো, অনেক মানুষই আছে আহলে বায়াতের দুশ্মন, আহলে বায়াতের পছন্দ করে না।
আস্তে আস্তে করে নবীর বংশের ঘরটারে তারা ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা করবে।
আস্তে আস্তে করে নবীর বংশের ঘরটারে তারা ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা করবে।
ও বন্ধু, নবীর একজন কলিজার টুকরা সাহাবী যাইয়া মা ফাতেমারে ডাক দিয়া নবীদের কাছে।
ও বন্ধু, নবীর একজন কলিজার টুকরা সাহাবী যাইয়া মা ফাতেমার ডাক দিয়া